আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ভাই বোনেরা, অনুবাদের আরেকটি ক্লাসে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা Daily Star থেকে আমরা আজকে একটু অনুবাদ করব। তো আমরা আমাদের যে অনুবাদ করব সেই অনুবাদের হেডলাইন আমরা এখানে দেখতে পাচ্ছি। তো চলুন আমাদের ক্লাসটি শুরু করা যাক। আমাদের হেডলাইনটা আছে যে prudent budget planning is essential. আমাদেরকে প্রথমে আমরা সেন্টেন্সটির আমরা যে অর্থ আছে সেটি আমরা জানি। অর্থাৎ এখানে বলা হচ্ছে যে প্রুডেন্ট, প্রুডেন্ট শব্দটির অর্থ হচ্ছে যে আমরা এটাকে বলতে পারি বিচক্ষণ কিংবা বুদ্ধিমত্তা সম্পন্ন আর কি, বা সঠিক, বিচক্ষণ, ঠিক আছে, বিচক্ষণ বা বুদ্ধিমত্তাপূর্ণ যে চিন্তা আর কি, সেটা জিনিসটাকে আমরা বলতে পারি। অর্থাৎ প্রুডেন্ট বা বুদ্ধিমত্তাপূর্ণ বাজেট প্ল্যানিং is essential, অর্থাৎ কি প্রয়োজন, is essential এখানে আমাদের ভার্ব হিসেবে আছে। এই প্রুডেন্ট বাজেট প্ল্যানিং পুরোটা আমাদের এখানে হচ্ছে সেন্টেন্সের সাবজেক্ট হিসেবে আছে। Is essential অর্থাৎ কি প্রয়োজন। এটি হচ্ছে আমাদের হেডলাইন এবং এর অর্থ। এখন আমরা যদি মূল আলোচনায় যাই তাহলে আমরা যেটি দেখতে পাই যে প্রথম যে সেন্টেন্সটি আছে যে সেটি হচ্ছে যে in a number of pre budget discussions in the capital on Sunday, economist rightly stressed the need for designing the national budget for the upcoming fiscal year in a way that prioritizes macroeconomic stability. অর্থাৎ এখানে বলা আছে যে in a number of pre budget discussions in the capital on the Sunday, অর্থাৎ একটি প্রাক বাজেট আলোচনায় কয়েকটি, অর্থাৎ ইন এ নাম্বার অফ অর্থাৎ কয়েকটি, একের অধিক, in a number of pre budget discussion, pre budget কি আলোচনায়, ডিসকাশনস একের অধিক আলোচনা, ইন the capital কোথায়, লোকেশনটা কোথায়, ইন the capital শহর, অন সানডে কবে, সানডে অর্থাৎ রবিবারের কথা বলা হচ্ছে। ইকোনমিস্ট অর্থনীতিবিদরা কি হচ্ছে যে রাইটলি, এখানে রাইটলি বলতে স্ট্রেসড, রাইটলি এখানে বলতে হচ্ছে যথাযথভাবে, হ্যাঁ, বা পারফেক্টলি, অর্থাৎ এখানে রাইটলি এটি এখানে অ্যাডভার্ব হিসেবে ব্যবহৃত হয়েছে। সে কি করেছে, এই ভার্বটাকে সে মডিফাই করেছে, স্ট্রেসড। এখানে স্ট্রেসড বলতে যে এমফাসিস বা জোর দেওয়া বলতে আমরা যে জিনিসটা বুঝাচ্ছি সেটা হচ্ছে যে এটির অর্থ স্ট্রেসড। অর্থাৎ ইকোনমিকরা কি করেছে, ইকোনমিকরা যথাযথভাবে জোর দিয়েছে the need for, কিসের জন্য, the need for প্রয়োজন, designing, the need for designing কি, the national budget, আমাদের জাতীয় বাজেট, কিসের জন্য, এই যে আমাদের যে অর্থনীতিবিদরা তারা যে এত জোর দিচ্ছে ডিজাইন করার জন্য জাতীয় বাজেট, ফর কি, ফর the কিসের জন্য, for the upcoming fiscal year, for the upcoming fiscal year অর্থাৎ অর্থনৈতিক বছরের জন্য, ইন এ ওয়ে এমনভাবে করতে হবে, ইন এ ওয়ে মানে হচ্ছে এমনভাবে, দ্যাট যেটি কি করে প্রায়োরিটাইজ কি করে ম্যাক্রো ইকোনমিক স্টাবিলিটি, অর্থাৎ প্রায়োরিটি করে, প্রায়োরিটি দেয়, কি কি প্রায়োরিটি দেয়, অর্থাৎ যেটাকে আমরা হচ্ছে কি অনেক বেশি আমরা প্রায়োরিটি দিব, অর্থাৎ এটা আমাদের কি বলে এটা আমাদের প্রধান যে ব্যাপারটা থাকবে আর কি, চিন্তার মধ্যে থাকবে বা প্রথম চিন্তার মধ্যে থাকবে, সেটা হচ্ছে যে কি ম্যাক্রো ইকোনমিক স্ট্যাবিলিটি, অর্থাৎ সামষ্টিক অর্থনৈতিক যে কি স্থিরতা, সেই জিনিসটার প্রতি কি অর্থনৈতিক স্থিতিশীলতাকে কি আমরা প্রায়োরিটি আমরা করব। অর্থাৎ এখন যদি আমরা পুরো আমরা সেন্টেন্সটার মূলত যদি আমরা অর্থ আমরা আলোচনা করতে যাই, তাহলে সেখানে দেখো বলা হচ্ছে যে রবিবার রাজধানীতে কয়েকটি প্রাক বাজেট আলোচনায় কি করেছে অর্থনীতিবিদরা, তারা যথাযথভাবে অথবা উল্লেখ করেছে যে আসন্ন অর্থনৈতিক বছরে কি বা আসন্ন অর্থ বছরে জাতীয় বাজেট এমনভাবে প্রণয়ন করা উচিত যা সামষ্টিক অর্থনীতির কি স্থিতিশীলতার উপরে গুরুত্ব দেয়। অর্থাৎ অর্থনীতিবিদরা আমাদের যে বাজেট হবে বছরে সেই জিনিসটার উপরে জোর দিতে বলেছে যে এটা এমনভাবে তোমরা ডিজাইন করো যাতে করে কি হয় যে আমাদের যে সামষ্টিক যে অর্থনীতি আছে সেটার মধ্যে যাতে এক ধরনের কি স্থিতিশীলতা বজায় রাখে বা সেটার উপর একটা স্থিতিশীলতা বজায় রাখে, এমন ইম্প্যাক্ট ফেলে। এখানে ঠিক সেই জিনিসটা বোঝানো হয়েছে। ওকে, এইটুকুর মধ্যে আসলে মূলত আমরা যেটা হচ্ছে যে আমাদের ইকোনমিস্ট যেটা আর কি, যে সেটা হচ্ছে আমাদের ইকোনমিস্টটা হচ্ছে এখানে মূলত সাবজেক্ট হিসেবে কাজ করেছে, অর্থাৎ তারাই হচ্ছে মূলত এই যে পুরো ডিসকাশন, এই ডিসকাশনের মূল আলোচ্য বিষয়। আমার পরবর্তী সেন্টেন্সে যাই। They also emphasized, দে তাদের কথা বলা হচ্ছে, এই যে আমাদের অর্থনীতিবিদরা কথা বলা হচ্ছে। They also emphasized অর্থাৎ তারা কি, তারা আরও জোর দিয়েছে the need for, তারা কিসের জন্য নিয়েছে, the need for প্রয়োজন, কিসের জন্য, for tax policy revision and কি ট্যারিফ রিফর্ম। অর্থাৎ তারা জোর দিয়েছে, কিসের উপরে জোর দিয়েছে, the need for প্রয়োজনীয়তা কি tax policy revision and the tariff reforms, tariff reform এবং ট্যাক্স পলিসি রিভিশন এবং ট্যারিফ রিফর্মসের উপরে তারা অনেক বেশি জোর দিয়েছে। আচ্ছা, এটা কেন জোর দিয়েছে? In line with the World Trade Organization regulations to aid in Bangladesh, in line with the World Trade Organization regulations, ঠিক আছে? অর্থাৎ এখানে বলা হচ্ছে যে আমাদের অর্থনীতিবিদেরা কি করেছে, অর্থাৎ তারা বিশ্ব যে বাণিজ্য সংস্থা আছে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন, সেটার যে বিধিবিধান, অর্থাৎ সেটার যে রুলস অ্যান্ড রেগুলেশনস, এখানে যে আমরা বলা আছে যে ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশন রেগুলেশনস, হ্যাঁ, সেটার যে রেগুলেশনস আছে তার সাথে সামঞ্জস্য রেখে আমাদের সাথে কি আমাদের এই যে ট্যাক্স পলিসি রিভিশন এবং ট্যাক্স রিফর্মের উপর কি অর্থাৎ প্রয়োজনীয়তার উপর গুরুত্ব আরোপ করেছেন, ঠিক আছে? এটা কেন তারা গুরুত্ব আরোপ করেছেন? কারণ হচ্ছে যে কি to aid in Bangladesh, to aid in Bangladesh অর্থাৎ বাংলাদেশকে কি সাহায্য করবে, প্রিপারেশন, কিসের জন্য সাহায্য করবে, প্রিপারেশন ফর অর্থাৎ কি প্রস্তুতি নিতে, for graduating from the least development country LDC bracket in November 2026।
অর্থাৎ এখানে বলা হচ্ছে যে কি, অর্থাৎ এই যে প্রিপারেশনটা, এই প্রিপারেশনটা অর্থাৎ ওয়ার্ল্ড ট্রেড অর্গানাইজেশনের যে বিধিবিধান আছে সেটার সাথে সামঞ্জস্য রেখে যদি আমরা আমাদের ট্যাক্স পলিসি রিভিশন করি এবং যে ট্যারিফ আমরা রিফর্ম করি, তাহলে কি হয়, এটি আমাদের পরবর্তীতে আমাদেরকে হেল্প করবে। আমাদের কোন ব্যাপারে হেল্প করবে? আমাদের এই পুরো যে ব্যাপারটা সেটা হচ্ছে যে এখানে যে পুরো যে এক্সপ্লেনেশন এটুকু পর্যন্ত, সেখানে বলা হচ্ছে যে সেটি কি বাংলাদেশকে 2026 সালের নভেম্বর মাসে স্বল্পোন্নত দেশের তালিকা থেকে উত্তরণের প্রস্তুতিতে সহায়তা করবে। এখানে ঠিক সেই কথাটাই বলা হচ্ছে। অর্থাৎ আমাদের ইকোনমিস্টরা তারা আরও জোর দিয়েছে এই ব্যাপারটার উপরে, যাতে করে আমরা জিনিস মাথায় রাখি, অর্থাৎ জাতীয় বাজেট যাতে এই ব্যাপারটা মাথায় রাখে। পরবর্তী line, given the country's ongoing economic challenge. এখানে গিভেন বলতে বোঝাচ্ছে কি, অর্থাৎ এখানে গিভেন বলতে বোঝাচ্ছে যে আলোকে, আমরা যে বলি না যে আলোচনার আলোকে বা কিসের আলোকে, কিসের কথা বিবেচনা করে, কনসিডার বা বিবেচনা, বিবেচনা রেখে আর কি, এটা কনসিডার করে আমরা যদি সহজ করে বলি যে সেটা হচ্ছে যে বিবেচনায় রেখে, বা কনসিডার করে, বিবেচনা রেখে কি the country's ongoing economic challenges, অর্থাৎ বর্তমানে অর্থনীতির, হ্যাঁ, কান্ট্রিজ অনগোয়িং দেখেন চলমান, অর্থাৎ দেশের যে চলমান যে কি হচ্ছে, চলমান যে চ্যালেঞ্জ আছে, ইকোনমিক অর্থনৈতিক চ্যালেঞ্জগুলো আছে, সেই জিনিসগুলো কি প্রেক্ষাপটে, অর্থাৎ সেই জিনিসগুলোকে মাথায় রেখে কি করতে হবে, challenge. We believe this recommendation, we believe, কারা বিলিভ করে, এই যে অর্থনীতিবিদরা, বিলিভ তারা বিশ্বাস করে, এখানে ওয়ার্ক this recommendations, কোন ধরনের রিকমেন্ডেশনের কথা বলা হয়েছে, এই যে রিকমেন্ডেশনটা তারা করলো যে ট্যাক্স পলিসি রিভিশন করেন এবং যে ট্যারিফ রিফর্মের ব্যাপারটা, এই ধরনের রিকমেন্ডেশনস আর কি টাইমলি, অর্থাৎ কি সময় উপযোগী বা যথাযথ, ঠিক আছে, timely and should be considered, এবং এগুলোকে কি বিবেচনায় রাখা উচিত। তাহলে পুরোটা অর্থ কি বোঝাচ্ছে যে সেটা হচ্ছে যে বর্তমান দেশের যে অর্থনৈতিক সংকট বা চ্যালেঞ্জ আছে সেটার কারণে আমরা মনে করি, মানে আমাদের অর্থনীতিবিদরা মনে করে যে এই পরামর্শগুলো যথাযথ, টাইমলি, যে পরামর্শ তারা দিয়েছে সেগুলো যথাযথ এবং এগুলো গ্রহণ করা উচিত বা এগুলো চিন্তা করা উচিত, এগুলোকে মাথায় রাখা উচিত, should be considered, হ্যাঁ, should be considered, এখানে ঠিক সে কথাটাই বলা হয়েছে। পরবর্তী অংশে যে আমরা আমাদের সেন্টেন্সের, in its discussion the Centre for Policy Dialogue CPD, in its discussion, এখন এই যে এই ডিসকাশনে ইন it's, it's বলতে এখানে কাদের কথা বলা হচ্ছে, যে এদের, কাদের, সেটা হচ্ছে যে the Centre for Policy Dialogue অর্থাৎ সিপিডি যে ডিসকাশন আছে তাদের কথা বলা হচ্ছে, তারা যে আলোচনা করছে সে আলোচনার কথা বলা হচ্ছে এখানে। অর্থাৎ সেড, তারা কি বলেছিল, ভার্ব এখানে সেড টার্গেটেড ইন্টারভেনশন, অর্থাৎ কি বলা হচ্ছে যে লক্ষ্যভিত্তিক যে পদক্ষেপ, অর্থাৎ আমরা জিনিস কি ইন্টারভেনশন অর্থাৎ কি টার্গেটেড, একটা জিনিসকে আমরা লক্ষ্য করেছি, অর্থাৎ একটা জিনিস নিয়ে আমরা চিন্তা করি, সেই জিনিসটাকে বলা হচ্ছে যে টার্গেটেড ইন্টারভেনশনস আর কি রিকোয়ার্ড, আর প্রয়োজন, মানে কি রিকোয়ার্ড মানে প্রয়োজন, অর্থাৎ আমরা যে একটা জিনিস লক্ষ্যভিত্তিক যে আমাদের পদক্ষেপ সেটা প্রয়োজন, টু অ্যাড্রেস চিহ্নিত করা, টু অ্যাড্রেস বলতে এখানে কি বোঝাচ্ছে সেটা হচ্ছে যে চিহ্নিত করা, হ্যাঁ।
প্রয়োজন the economic challenges, হ্যাঁ, the economic challenge and কি targeted economic required to address। কিসের জন্য প্রয়োজন? To address the economic challenges, অর্থাৎ ইকোনমিক যে চ্যালেঞ্জ আছে সেই জিনিসগুলোকে অ্যাড্রেস করার জন্য কি টার্গেটেড ইন্টারভেনশন প্রয়োজন। মানে আমরা যে বলি না যে তোমার যে সমস্যাগুলো আছে, ভবিষ্যতে যে চ্যালেঞ্জগুলো তুমি ফেস করবা, সেই চ্যালেঞ্জগুলোকে তুমি ধরার জন্য বা সেই চ্যালেঞ্জগুলোকে তুমি কীভাবে বুঝবা, সের জন্য তোমার কি দরকার? একটা লক্ষ্যভিত্তিক পদক্ষেপ দরকার, অর্থাৎ তোমাকে আরও অনেক বেশি ওয়েল অর্গানাইজড হইতে হবে। এখানে ঠিক সে কথাটা বলা হয়েছে। অ্যান্ড this should be, এবং this should be incorporated, অর্থাৎ তুমি যে চ্যালেঞ্জগুলো পাবা, এখানে আবার ঠিক সে কথা বলা হচ্ছে, অর্থাৎ তুমি যে চ্যালেঞ্জগুলো অ্যাড্রেস করবা সেগুলো কি should be incorporated. এখানে কি ইনকর্পোরেটেড কথা এখানে বলা হচ্ছে যে ইনকর্পোরেট ইনটু, অর্থাৎ সংযুক্ত করা। এটাকে কি করা হচ্ছে? Should be incorporated, অর্থাৎ যোগ করা। আমরা যদি বলি এটাকে সংযুক্ত করা বা যোগ করা বলতে ইনটু, কোথায় এই ইনটু দিয়ে কথা বলা হচ্ছে the new budget, to the new budget. এই যে নতুন বাজেটে এই সমস্ত ইনকর্পোরেট করতে হবে চ্যালেঞ্জগুলো, টু এনশিওর ফিসক্যাল প্রুডেন্স, অর্থাৎ টু এনশিওর কি নিশ্চিত করতে কি ফিসক্যাল প্রুডেন্স বলতে এখানে কি বোঝাচ্ছে? ফিসক্যাল প্রুডেন্সের মধ্যে বোঝাচ্ছে এখানে যে আর্থিক শৃঙ্খলা। আর্থিক শৃঙ্খলা অর্থাৎ বলা হচ্ছে যে আমাদের লক্ষ্যভিত্তিক একটা ইন্টারভেনশনস অর্থাৎ পদক্ষেপ থাকতে হবে যাতে করে আমরা চ্যালেঞ্জগুলোকে কি আমরা চিহ্নিত করতে পারি, এবং এই যে চ্যালেঞ্জগুলো আমরা চিহ্নিত করলাম সেগুলোকে আমাদেরকে যোগ করতে হবে কোথায়? সেটা হচ্ছে যে আমাদের নতুন বাজেটে এগুলোকে যোগ করতে হবে। এখন এগুলোকে যদি আমরা নতুন বাজেটে যোগ করি তাহলে কি হয় যে একটা বাজেটে যদি সব ধরনের সমস্যা এবং সব ধরনের যে কি বলে ড্রব্যাকসগুলোকে যদি একটা বাজেটে অর্থাৎ যদি মাথায় রেখে যদি একটা বাজেট সাজানো হয় তাহলে কি হয়, এক্ষেত্রে আমাদের আর্থিক শৃঙ্খলাটা বৃদ্ধি পাবে। অর্থাৎ আমাদের পরবর্তীতে আমাদের যে অর্থনৈতিক যে প্ল্যান প্রোগ্রাম বা এটাকে অ্যাক্টিভেট করার জন্য বা এটাকে আসলে ইমপ্লিমেন্ট করার জন্য কি আমাদের আরও বেশি সুবিধা হবে, যেটা কি হয় যে আমাদের আসলে বাজেটের বা আমাদের আর্থিক শৃঙ্খলা রক্ষায় সাহায্য করে ফিসক্যাল প্রুডেন্স। এটার ফলে কি হবে দেখেন, এই যে এখানে লেখা আছে maximizing the use of our scarce resources, অর্থাৎ আমি যদি এই সমস্যাগুলোকে ঠিকঠাক মতো আমি আইডেন্টিফাই করি যে আমাদের অর্থনীতিতে বা আমাদের বাজেটে যদি জিনিসটা ঠিকঠাক মতো করে রাখতে পারি সেটা আমাদের আর্থিক কি শৃঙ্খলা আনবে। এখন এটা করতে হবে কি, এটা আমাদের কি করতে সাহায্য করবে, এই যে পুরো অ্যাক্টিভিটিটা আমাদের কি maximizing the use of our scarce resources, অর্থাৎ আমাদের যে স্বল্প সম্পদ আছে সেই স্বল্প সম্পদের সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করার জন্য তাহলে আমাদের কি করতে হবে, আমাদের যে স্বল্প সম্পদ আছে সেই জিনিসটাকে পারফেক্টলি যেটা সর্বোচ্চ ব্যবহার করার জন্য আমাদের অর্থনীতির যে চ্যালেঞ্জগুলো আছে সেগুলোকে আমাদেরকে চিহ্নিত করতে হবে এবং সে সমস্যাগুলোকে আমাদের বাজেটের মধ্যে রাখতে হবে, যেটা কি করবে, যেটা আমাদের একই সাথে আমাদের যে আর্থিক শৃঙ্খলা সেটাও রক্ষা করবে। ঠিক আছে, এটা হচ্ছে মূলত এই এখানে এই পুরো ব্যাপারটার অর্থ। অর্থাৎ যদি আমরা গুছাই লিখি তাহলে আমরা লিখতে পারি যে Centre for Policy তারা আলোচনা বলেছেন যে অর্থনৈতিক সমস্যা সমাধানে যে লক্ষ্যভিত্তিক যে কার্যক্রম নেওয়া প্রয়োজন, সেগুলো আমাদের নতুন বাজেটে সংযুক্ত করা উচিত, যাতে আর্থিক স্থিতিশীলতা বজায় থাকে এবং আমাদের যে সীমিত সম্পদ আছে সেটা সর্বোচ্চ ব্যবহার নিশ্চিত করা যায়। ঠিক আছে? তো এই ছিল আজকে আমাদের আলোচনা। আমরা আজকের আলোচনা এটুকু আমরা আলোচনা করেছি। চেষ্টা করেছি প্রত্যেকটা সেন্টেন্স খুব সুন্দর করে আমরা বুঝিয়ে দিতে আপনাদেরকে। আপনারা যদি বুঝে থাকেন তাহলে সেটা কমেন্ট সেকশনে জানাবেন এবং যদি কোথাও বুঝতে সমস্যা হয় সেটা আপনারা কমেন্ট সেকশনে জানাবেন এবং আমাদের অনুবাদের ক্লাস আর একটু কীভাবে ভালো করা যায় সে ব্যাপারে আপনারা সাজেশন দিবেন আমাদের কমেন্ট সেকশনে। তো আজকের এই ভিডিও, আজকের ক্লাসটা আমাদের এ পর্যন্তই। পরবর্তী ক্লাস দেখার আমন্ত্রণ জানিয়ে সবাইকে আল্লাহ হাফেজ।